আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical and college. বর্তমান সমাজে খুব জটিল একটি রোগ হয়ে দাঁড়িয়েছে জরায়ু সিস্ট। জরায়ু সিস্ট এমন একটি রোগ, খুব সহজে এটি ধরা পড়ে না, আবার যখন ধরা পড়বে তখন ক্যান্সারের দিকেও চলে যায় অথবা অপারেশন করতে হয়। কি কি কারণে এই জরায়ু সিস্টগুলো সাধারণত মেয়েদের শরীরে হয়ে থাকে? পেলভিক রিজনে ইনফ্লামেশন, হরমোনালগত জটিলতা, অর্থাৎ কারো যদি হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, গর্ভধারণের অক্ষমতা, অর্থাৎ সহজে যদি সে কনসেপ্ট করতে না পারে। আবার অনেকে আছে যে গর্ভধারণ করার জন্য অনেক ধরনের হরমোন জাতীয় ওষুধ খেয়ে থাকে। আবার যারা গর্ভধারণ করেন তাদের জরায়ুতে থেকে যাওয়া ফলিকল থেকেও কিন্তু অনেক সময় জরায়ু সিস্ট তৈরি হয়ে যায়। সবচেয়ে জটিলতম একটি রোগ এন্ডোমেট্রিওসিস। দীর্ঘদিন যারা এই রোগটিতে কষ্ট পাচ্ছেন তাদেরও একসময় জরায়ু সিস্ট হয়ে যায়। এছাড়া খুব কমন একটি লক্ষণ, যদি কারো খুব ছোটবেলায় আর্লি এজে মাসিকটা শুরু হয়ে যায়, তবে হিস্ট্রি নিয়ে দেখা গেছে সেই ধরনের মেয়েদের জরায়ু সিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সাধারণত তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের নারীদের মধ্যেই এই জরায়ু সিস্ট রোগটি খুব কমনভাবে দেখা যায়। এছাড়া পারিবারিক ইতিহাস, পাশাপাশি হরমোনাল ইমব্যালেন্স তো আছেই, এবং প্রথম বাচ্চা দেরিতে হওয়া। সাধারণত কি ধরনের লক্ষণ এই জরায়ু সিস্ট নামক রোগে আমরা দেখে থাকি? অনেক সময় দেখা যায় যে সিস্টের আকার ছোট না বড়, এই ছোট বড়ের উপরে ভিত্তি করেও কিন্তু লক্ষণগুলো একটু অন্যরকম হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো ধরনের উপসর্গই পাওয়া যাবে না, অর্থাৎ এটা বলা যায় যে উপসর্গবিহীন একটি রোগ। তলপেটে ব্যথা, তলপেট ভারী ভারী লাগা, মাসিকটা দেরিতে আসা, সহজে মাসিক না হওয়া, আবার অনেক সময় মাসিকের সময় লং টাইম ব্লিডিং হওয়া। তার স্বাভাবিক যে লাইফ, এই স্বাভাবিক লাইফে চলাফেরায় একটু অস্বস্তি বোধ করা, যৌন মিলনের সময় ব্যথা পাওয়া, ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই রোগটায় যারা দীর্ঘদিন ভুগে তাদেরও দেখা যায় এক পর্যায়ে এই জরায়ু সিস্টের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। সিস্টাইটিস, প্রস্রাব করতে সমস্যা, জ্বালা পোড়া, এ ধরনের লক্ষণ আমরা সাধারণত এই জরায়ু সিস্ট নামক রোগে দেখে থাকি।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে জরায়ুর কোনো সিস্টের কোনো ধরনের উপসর্গই তারা দেখাবে না, কিন্তু কারো যদি সামান্যতম কোনো লক্ষণ সে প্রকাশ পায় তাহলে তাৎক্ষণিক তাকে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। কেন নিতে হবে? কারণ জরায়ু সিস্ট এমন একটি রোগ, এটা আমাদের ডিম্বাশয়ের উপরে এমন একটি প্রভাব ফেলে যে তার স্বাভাবিকভাবে বাচ্চা নেওয়ার যে ক্ষমতাটা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়। জরায়ু সিস্ট হলে যে সে বাচ্চা নিতে পারবে না বিষয়টা কিন্তু তা না। যদিও জরায়ু সিস্টে আক্রান্ত যারা মহিলারা মারা আছেন, যে বাচ্চা নিতে একটু কষ্ট হয়, কিন্তু অসম্ভবের কিছুই না। বিদেশে যারা নারীরা, তারা কিন্তু তাদের শরীরে হাত দিতে চায় না, অপারেশন তো দূরের কথা। অর্থাৎ জরায়ু সিস্ট হলে যে আপনাকে অপারেশন করে কেটে ফেলে দিতে হবে, এই ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। কারণ আমাদের হোমিওপ্যাথিতে জরায়ু সিস্ট নামক রোগের খুব ভালো চিকিৎসা আছে। মনে রাখবেন একটি কথা, সেটা হচ্ছে জরায়ু সিস্ট এমন একটি রোগ যেটার একমাত্র লক্ষণ হচ্ছে সচেতন, অর্থাৎ আপনাকে ফলো আপের ভিতরে থাকতে হবে, সচেতনতার ভিতরে থাকতে হবে, তাহলে এই রোগটা থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। আমরা কিছু ট্রিগার ফ্যাক্টর হিসাবে যেটা ধরে থাকি, যেমন যেহেতু এটা হরমোনের ইমব্যালেন্সের কারণেই কিন্তু এই জরায়ু সিস্টটা হয়ে থাকে। সয়া প্রোটিন, প্রসেসড মিল যেগুলোকে বলি, সেগুলো কিন্তু আমাদের শরীরের ইস্ট্রোজেনের হরমোনগুলো বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে যে যারা প্লাস্টিক বোতলের পানি খেয়ে থাকেন তাদের শরীরের ভিতরে একটা রাসায়নিক প্রক্রিয়ায় কিন্তু এই প্রজেস্টেরন হরমোনটা বেড়ে যায়। জরায়ু সিস্টের আক্রান্ত রোগীদের আমরা বেশি করে ভিটামিন ডি, ভিটামিন ই এই ধরনের খাবার বেশি করে খেতে বলি, তাদেরকে ওজন নিয়ন্ত্রণে রাখতে বলি, শারীরিক ব্যায়াম ব্যায়ামের ভিতরে তাদের একটা জীবনযাত্রার ভিতরে চলে আসতে বলি এবং মাসিকটা যাতে নিয়মিত হয় সেদিকে খেয়াল রাখতে বলি। সর্বশেষে আমি একটি বলবো যে জরায়ু সিস্ট আলট্রাসোনোগ্রাম করার মাধ্যমেই আমরা সাধারণত আইডেন্টিফাই করে থাকি যে জরায়ু সিস্ট হয়ে হয়েছে আপনার। তো এই জরায়ু সিস্ট নামক রোগ দেখে ভয় না পেয়ে আজকেই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, যাতে খুব তাড়াতাড়ি অপারেশন ছাড়া জরায়ু সিস্ট নামক রোগ থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।